আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। শরয়ী তদবির এবং রুকিয়া চিকিৎসার পক্ষ থেকে আমি মাওলানা মাসুদুজ্জামান। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। অনেকেই প্রশ্ন করে থাকেন যে জিন জাদু থেকে আমরা নিজেদেরকে কিভাবে হেফাজতে রাখব। আসলে এটা একজন মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কিন্তু সর্বপ্রথম আমাদের যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে একজন মানুষ হিসাবে আমরা নিজেরা কতটা শক্তিশালী। আমরা নিজেদেরকে শক্তিশালী করে তুলতে পারি কিছু কিছু আমলের মাধ্যমে, যেমন নামাজ এবং প্রতিদিনের যে সমস্ত মাসনুন আমলগুলো রয়েছে এই মাসনুন আমল এবং গুনাহ থেকে নিজেদেরকে পরহেজ করা, অর্থাৎ নিজেদেরকে বিরত রাখার মাধ্যমে একজন মানুষ সে সর্বোচ্চ শক্তিশালী হয়ে উঠতে পারে। কারণ আপনারা সকলেই জানেন আশরাফুল মাখলুকাত ইনসান, অর্থাৎ মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টির সেরা জীব হিসেবে আখ্যায়িত করেছেন। তিনি যদি মানুষ হিসাবে, ইনসান হিসাবে আল্লাহ তাআলার প্রত্যেকটা হুকুম আহকাম মেনে চলতে পারে, সে শুধু মানুষের থেকেই নেই, শুধু জিন জাতি থেকেই নয়, বরঞ্চ সে ফেরেশতাদের থেকে ঊর্ধ্বে চলে যায়। তো আমি কথা বাড়াচ্ছি না, অনেকে যেহেতু প্রশ্ন করছেন যে কিভাবে নিজেদেরকে জিন জাদু থেকে বেঁচে থাকা যায়, তার এক নম্বর কয়েকটা কৌশল আমি আপনাদেরকে বলে দিব। একজন মুসলমান হিসাবে আসলে আমাদের এই সমস্ত আমলগুলো যদি আমরা করতে পারি, এইভাবে যদি নিজেদেরকে চলতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই জিন থেকে তো আপনি মুক্ত থাকবেনই, তো অবশ্যই গোটা জিন জাতি আপনাকে ভয় পাবে, গোটা জিন আপনাকে ভয় পাবে, আপনাকে দেখলে তারা ভয় পাবে, আপনার কাছে তারা আসতে চাইবে না। যদি এক নম্বরে বলি সেটা হচ্ছে নামাজ। নামাজটা অবশ্যই অবশ্যই আপনাদের কন্টিনিউ করতে হবে। নাম্বার দুই হচ্ছে প্রতিদিন যে সমস্ত মাসনুন আমলগুলো রয়েছে এই আমলগুলো আপনাদেরকে করতে হবে। কিছু টেকনিক আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যে টেকনিকগুলো, যে কাজগুলো থেকে আপনাদের নিজেদেরকে পরহেজ করে চলতে হবে। অর্থাৎ আপনার জীবনকে আপনি এমনভাবে পরিচালনা করেন যে আপনি একটু ব্যতিক্রম, অর্থাৎ এই কাজগুলো যখন নাকি একজন মানুষ করে, গোটা জিন জাদু যেটাই বলেন না কেন, এটা সচরাচর মানুষের উপরে পড়তে পারে না। এবং দেখা যাচ্ছে যে সচরাচর জিন জিন জগতের মানুষরা, জিন জগতের মধ্যে যে সমস্ত জিন্নাতরা আছে, জিনরাও তাদেরকে দেখা যাচ্ছে যে খুব ভয় করে। যেমন আমরাও ব্যক্তিগতভাবে আমাদের এই আমলগুলো করতে হয়, আমরা নিজেদেরকে বিশেষ করে খাওয়ার উপর আমাদের অনেক রেস্ট্রিকশন রয়ে থাকে। দেখা যাচ্ছে যে আমরা সব জায়গায় সব বিষয়ে আমরা কোনো খাবার খাই না, অনেক খাবারের ক্ষেত্রে আমাদের নিজেদেরকে পরহেজ করে চলতে হয়। একজন মুসলমান হিসাবে আমাদের প্রথম যে এক নম্বর কাজ হচ্ছে সেটা হচ্ছে নিজের শক্তি বৃদ্ধি করা, নিজের রুহানি শক্তি, নিজের ভিতরে যে শক্তিটা রয়েছে এটাকে বৃদ্ধি করা। এটার জন্য সর্বপ্রথম আমাদের যে আমলটা করে থাকতে হবে সেটা হচ্ছে যে অজু। এক নম্বর হচ্ছে যে সর্ব সর্ব অবস্থায় নিজেদেরকে অজু অবস্থায় থাকা, এটা হচ্ছে এক নম্বর। আপনার ভিতরের শক্তি বৃদ্ধি করার এক নম্বর আমল। যখনই আপনি অপবিত্র হয়ে যাবেন, অর্থাৎ আপনি মলমূত্র ত্যাগ করবেন, সাথে সাথে আবার অজু করে নেবেন। অর্থাৎ আপনি সারাদিনে যত বেশি সম্ভব আপনি অজু অবস্থায় থাকুন। এর দ্বারা আপনি নিজেদেরকে যেমন পবিত্র রাখতে পারবেন, পাশাপাশি গুনাহ থেকেও বেঁচে থাকতে পারবেন এবং গোটা জিন্নাতের জগৎ থেকে যে সমস্ত দুষ্ট জিন্নাতরা রয়েছে, যারা বদনজর করে, দূর থেকে নজর করে, তারাও এ ধরনের নজর করতে পারবে না ইনশাআল্লাহ। দুই নম্বর হচ্ছে খুশবু ব্যবহার করা, আতর ব্যবহার করা, সুগন্ধি আতর ব্যবহার করা। এর দ্বারা দেখা যাচ্ছে যে যেগুলো খবির জিন রয়েছে এরা দেখা যাচ্ছে যে তেমন একটা ভিড় করতে পারে না। তবে হ্যাঁ, মহিলাদের ক্ষেত্রে খুশবু ব্যবহার করার মধ্যে শরীয়তের কিছু নীতিমালা রয়েছে, এগুলো অবশ্যই অবশ্যই মেনে চলতে হবে। নাম্বার তিন হচ্ছে সাদা পোশাক ব্যবহার করা। পুরুষের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনারা সাদা পোশাক ব্যবহার করবেন, নারীরাও সাদা পোশাক যদি ব্যবহার করতে পারেন আলহামদুলিল্লাহ। হাব্বু সিয়াবু ইলাল্লাহি আবুয়াদু, আল্লাহ তাআলার নিকট পছন্দনীয় পছন্দনীয় কাপড় হচ্ছে, পছন্দনীয় কালার হচ্ছে সাদা। হ্যাঁ, হাদিস শরীফের মধ্যে এটা পাওয়া যায়। তো আপনি সাদা পোশাক পরবেন, দেখবেন যে নেক জিন্নাত যারা রয়েছে, নেক ফেরেশতা যারা রয়েছে, ঠিক আছে, তারা আপনার কাছে আসবে। আপনি যখন নাকি খুশবু ব্যবহার করবেন, দেখা যাচ্ছে ফেরেশতারা আপনার নিকট ভিড়বে। যখন ফেরেশতারা আপনার পাশে থাকবে, দেখা যাচ্ছে যে দুষ্ট জিন্নাতরা আপনাকে তেমন একটা দূর থেকেও কাছে থেকেও তো প্রশ্নই ওঠে না, দূর থেকেও আপনাকে নজর করতে পারবে না। এগুলো হচ্ছে মানুষের রুহানি শক্তির বৃদ্ধির আমল। যেটা বললাম, খুশবু ব্যবহার করা, সাদা পোশাক ব্যবহার করা এবং অজু অবস্থায় থাকা। এখন আসি আমরা খাওয়ার ক্ষেত্রে আমাদের কিছু নীতিমালা রয়েছে যে আমরা কি কি খাবো এবং কি কি খেতে পারবো না। যদি এক নম্বরে বলি, সেটা হচ্ছে গরুর যে বট রয়েছে, এটা আসলে আমরা বাঙালি মানুষ, আমরা দেখা যাচ্ছে যে এখনকার জামানায় তো কিছুই ফেলে দেওয়ার কিছুই ফেলে দেই না, সবই আসলে আমরা খাওয়ার চেষ্টা করি। একটা সময় ছিল যে এই সময় এটা মুসলমানদের কোনো খাবারের মধ্যে এটা পড়তো না, যে গরুর বট, হ্যাঁ, নড়ির যে নারী বুড়ির যে বটটা রয়েছে এটা পরিষ্কার করে তারপর এটাকে বট বট বানিয়ে খাওয়া, এটা একটা সময় মুসলমানদের খাবার ছিলই না। তো আমরা বাঙালিরা হয়তো এটা খাই, বা আমি জানি না অন্য অন্য দেশের মানুষরা কতটুকু খায়, কিন্তু এটা মুসলমানদের খাবারের মধ্যে এটা পড়তো না। এখনকার জামানায় যেহেতু মানুষ বট খায়, তো আমি ব্যক্তিগতভাবে আমি কত বছর যাবৎ বট খাই না আমি নিজেও জানি না। তো আপনারাও যদি পারেন এই বট খাওয়া থেকে নিজেদেরকে বিরত রাখেন, কারণ এই বটটা তৈরি কোথা থেকে তৈরি হয়েছে এটা আপনারা জানেন, এটা কোথায় ছিল। হ্যাঁ, যেহেতু এটা একটা রুহানির একটা বিষয় আছে, নিজের রুহানির শক্তি বাড়ানোর একটা বিষয় থাকে, তো নিজেদেরকে বট খাওয়া থেকে মুক্ত রাখার চেষ্টা করুন। অনেকে এমনি বট খায় না, অপছন্দ করে, যারা অপছন্দ করে আলহামদুলিল্লাহ, যারা খাচ্ছেন যদি আপনার ভিতরের শক্তি যদি আপনি বৃদ্ধি করতে যান, বৃদ্ধি করতে চান, তাহলে অবশ্যই বট খাওয়া থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে। এরপরে যেমন আছে গরু, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি, এগুলোর যে ঠ্যাং রয়েছে, পাখনা রয়েছে, হ্যাঁ, এগুলো থেকেও নিজেদেরকে একটু বিরত রাখা, এগুলো খাওয়া থেকেও বিরত রাখা। অনেকে আমরা দেখা যাচ্ছে যে এই ফ্যাপসা খাই বা ফ্যাপসা ট্যাপসা আরও যে বিষয় অনেকগুলো রয়েছে যেগুলো আসলে নাপাকি জায়গার মধ্যে থাকতো, হ্যাঁ, যেমন পা রয়েছে, এই গরু, এই আপনার মুরগির পা, এগুলো অনেকেই খায়, খায় না যে তা নয়, এগুলা খায়, অনেকেই খায়। বাকি এগুলা না খাওয়াই উত্তম। এগুলা নিজেদেরকে খাওয়া থেকে বিরত রাখলে অবশ্য অবশ্য আপনার রুহানি শক্তি আস্তে আস্তে বাড়বে। মধ্যে যেমন রয়েছে চিংড়ি মাছ, এটা নিয়ে অনেকের মতবিরোধ রয়েছে, যেহেতু আমি বলবো না যে চিংড়ি চিংড়ি মাছ খাওয়া না জায়েজ, অবশ্যই চিংড়ি মাছ খাওয়া জায়েজ রয়েছে, আপনারা চিংড়ি মাছ খেতে পারেন। তবে এটা নিয়ে যেহেতু অনেক মতবাদ রয়েছে, এটা যত কম খাওয়া যায় তত ভালো। হ্যাঁ, স্পেসিফিকভাবে শুটকি খাওয়া যাবে না, কারণ শুটকিও এটাও একটা বাঙালি খাবার, আমরা জানি, অনেকে জানি, তবে এটা মুসলিম কোনো খাবার না, মুসলমানদের কোনো খাবার নয়, বাঙালিদের খাবার, এটা সত্যি কথা। শুটকি, এই শুটকিটা আমরা জানি যে এটা কীভাবে তৈরি হয়। এটাকে দেখা যাচ্ছে যে এই শুটকিটাকে আমরা পচাই পচাই এটা শুটকির যত বিশ্রী গন্ধ হবে তত এটা শুটকি হিসাবে এটার পরিচিতি লাভ করে। হ্যাঁ, এটাই হচ্ছে শুটকির একটা পরিচয়। তো আমরা যতটুকু পারি নিজেদেরকে শুটকি খাওয়া থেকেও আমরা বিরত রাখার চেষ্টা করব, এর দ্বারা আপনার রুহানি শক্তি বৃদ্ধি থাকবে ইনশাল্লাহ। গোবর পুড়িয়ে, অর্থাৎ গোবর পুড়িয়ে যে রান্না করা হয়, আমাদের দেশ গ্রামে মা চাচিরা দেখা যাচ্ছে যে একটা লাঠি থাকে, এই লাঠির মধ্যে গোবরকে এইভাবে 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 লাগায়। তো গোবরকে পুড়িয়ে যে খাবার রান্না করা হয়, এই রান্না করা খাবারটা থেকে আমাদের বিরত থাকতে হবে, খাওয়া থেকে আমাদের বিরত থাকতে হবে। এরপর সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা যে রাস্তাঘাটে যে আমরা খাবার খাই, আমরা আমাদেরকে সর্বপ্রথম আমাদের খুব চিন্তা ভাবনা করে খাওয়া, আমরা কার খাবার খাচ্ছি এবং এই খাবারটা কতটুকু শরীয়তসম্মত। এখনকার বর্তমান জামানায় তো দেখা যাচ্ছে যে মানে প্রকাশ্যে এমন এমন খাবার বিক্রি করছে যেগুলো আমাদের শরীয়তে কঠিনভাবে নিষেধ করা আছে। তারপরে দেখা যাচ্ছে যে আমরা এই সি ফুড নামে অনেক ফুড আমরা খেয়ে ফেলছি যেগুলো আমাদের শরীয়তের দৃষ্টিকোণ থেকে মাকরু বলা হয়েছে, এমন বহুত খাবার রয়েছে। পাশাপাশি দেখা যাচ্ছে যে এমন মানুষরা তৈরি করছে, এমন মানুষরা রান্না করছে, এমন মানুষের হাত দ্বারা রান্না করা, তো আমরা যদি একটু চিন্তা ভাবনা করি যে এই লোকটা আসলে শরীয়তের রুহানি বৃদ্ধির জন্য এমন কিছু রেস্ট্রিকশন থাকে যেগুলো আসলে আমাদের সাধারণ মানুষের দ্বারা মানা এটা খুবই কষ্টসাধ্য। যদি আমি বলি যে যারা প্রস্রাব পায়খানা করে, বিশেষ করে প্রস্রাব করে যারা ঢিলা কুলুপ নেয় না, তাদের হাতের খাবার খাওয়া যাবে না, এটা আপনারা বুঝবেন কিভাবে? তো আমি এতটুকু বলবো যে হ্যাঁ, এটাও রুহানি শক্তির বৃদ্ধির একটা আমল যে আমি এমন মানুষের খাবার খাবো না যারা অজু এসিন এসিনজা করে, যারা ঢিলা কুলুপ ব্যবহার করে না, হ্যাঁ, অর্থাৎ পানি নেয় না, যারা পাক নাপাকের প্রতি যারা খুবই অসতর্ক, তাদের হাতের খাবার আমরা খাবো না। পাশাপাশি যারা হারাম খায়, অর্থাৎ যাদের ইনকাম হারাম, যাদের রক্তের মধ্যে হারাম নিহিত রয়েছে, তাদের দেওয়া কোনো খাবার আমি খাবো না। এই বিষয়গুলো যখন নাকি আপনি মেনে চলবেন, তখন দেখা যাচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আপনাকে এমনভাবে একটা হিসাব অটোমেটিকলি আপনি হয়ে থাকবেন যে আপনাকে জিনের যত বড়ই জিন হোক না কেন আপনাকে দূর থেকে আপনাকে আপনাকে ভয় পাবে, আপনাকে ব্যক্তিগতভাবে ভয় পাবে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ এবং দৈনন্দিন মাসনুন আমল, পাশাপাশি এই সমস্ত খাবার থেকে নিজেদেরকে বিরত রাখবেন এবং সাদা পোশাক, পাশাপাশি খুশবু এবং নিজেকে অজু অবস্থায় রাখবেন। জিন যাতে আপনাকে ভয় পাবে, এটা আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো ইনশাআল্লাহ। কাজেই আমি আর ভিডিও বিষয়টা লম্বা করতে যাচ্ছি না। যতটুকু আপনারা সম্ভব আপনারা এগুলো থেকে নিজেদেরকে পরহেজ রাখার চেষ্টা করুন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলার পক্ষ থেকে অবশ্যই অবশ্যই সাহায্য পাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।